সন্দেহজনক বোলিং অ্যাকশনের পর বিসিবিতে পরীক্ষা দিয়েছেন আলিস আল ইসলাম। শনিবার মিরপুরে পরীক্ষা দেন তিনি, দ্রুতই আসবে ফলাফল।
আঠারোটি বল করেন তিনি, খালি চোখের সমস্যা পাননি অ্যানালিস্টরা, নিশ্চিত হয়েছে jamuna tv. এদিকে রোববার থেকে শুরু হচ্ছে bpl এর ঢাকা পর্ব। দিনের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে লড়বে সিলেট স্ট্রাইকার্স, দ্বিতীয় ম্যাচে রংপুরের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী।
সিলেট, চট্টগ্রাম ঘুরে রোববার থেকে শুরু হচ্ছে bpl এর ঢাকা পর্ব। ম্যাচ না থাকায় শনিবার অনুশীলন করেনি চিটাগং কিংস। তবে সকালে ঠিকই মিরপুরে হাজির দলটির মিস্ট্রি স্পিনার তকমা পাওয়া আলিস আল ইসলাম। bpl এর চট্টগ্রাম পর্বে তার বোলিং অ্যাকশন নিয়ে ওঠে প্রশ্ন। মূলত সেই অ্যাকশনের পরীক্ষা দিতেই হোম অফ ক্রিকেটে আসেন আলিস। পাঁচ ক্যামেরার সামনে দেন পরীক্ষা। মোট আঠারোটি বল করেছেন এই স্পিনার। প্রাথমিকভাবে চোখের দেখায় কোনো সমস্যা পাননি অ্যানালিস্টরা, নিশ্চিত হয়েছে jamuna tv. দুই একদিনের মাঝেই আসবে ফলাফলও। এদিন সকালে অনুশীলনে আসে সিলেট স্ট্রাইকার্সের ক্রিকেটাররা। প্লে অফের রেসে ছিটকে গেলেও ফরচুন বরিশালের বিপক্ষে লড়াইটা জয় দিয়েই শেষের পর্বটা রাঙাতে চাইবে সিলেট। প্রতিপক্ষ বরিশালও দুপুর একটা নাগাদ অনুশীলনে আসে একাডেমি মাঠে। সিলেটের বিপক্ষে এই ম্যাচে জয় পেলেই যে প্লে অফ নিশ্চিত করবে বরিশাল, সেই সাথে টপ টুতে থাকার পথটাও আরও সহজ করতে চাইবে তামিম ইকবালের দল। এদিকে প্লেয়ার্স পেমেন্ট ইস্যুতে ইতিমধ্যেই বিতর্কের জন্ম দেয়া রাজশাহীর ছিল এদিন ঐচ্ছিক অনুশীলন, যেখানে ছিল না কোনো বিদেশি ক্রিকেটার। প্লে অফের রেসে টিকে থাকতে রোববার সন্ধ্যায় রংপুরের বিপক্ষে লড়বে দুর্বার রাজশাহী। হাসান আল মারুফ, jamuna sports, Dhaka.